নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাস চলাকালীন বাড়িতে ঘর মোছার জলে মিশিয়ে দিন মাত্র এই একটি জিনিস। এতে আপনাদের নতুন বছরে অর্থ সুখে সংসার ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, এই চৈত্র মাসের গুরুত্ব অনেকটাই বেশি। তার কারণ হলো একেবারেই বছরের শেষ মাস। বলা হয় বছরের শেষ মাসে যেমন কর্ম করবেন, আগামী নতুন বছর ঠিক তেমন কাটবে। সেই জন্য কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। ঠিক তার মধ্যে এই নিয়মটি বা এই উপায়টিও, যা জলের মধ্যে এই জিনিস যদি আপনারা মেশান এবং ঘর মোছেন অবশ্যই ভালো হবে। এবং বন্ধুরা, এই চৈত্র মাসে যদি আপনারা বাড়িতে এই লক্ষণগুলি দেখে থাকেন তাহলে বুঝবেন আপনাদের বাড়িতে উন্নতি হতে চলেছে। যদি দেখেন আপনাদের সংসার বা বাড়ির মধ্যে একাধিক কালো পিঁপড়ে কোনো খাবার খাচ্ছে, তাহলে আপনারা বুঝে যাবেন আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়েছে, যার ফলে সংসারে হবে উন্নতি। যখন এমন দৃশ্য দেখবেন অবশ্যই সেই পিঁপড়েগুলোকে আপনারা কিছু খাবার দেবেন, যেমন চিনি দিতে পারেন, এছাড়াও আটাও দিতে পারেন। তারা যা খায় সেই জিনিসটা অবশ্যই দেবেন, কিন্তু তাদেরকে মারবেন না বা তাড়িয়ে দেবেন না। এই লক্ষণ দেখা অত্যন্তই শুভ বাড়ির মধ্যে। স্বয়ং মা লক্ষ্মী নিজেই এই লক্ষণ দিচ্ছেন আপনাদের উপরে এবং বোঝাতে চাইছেন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, যখনই আপনাদের ভালো সময় আসবে তখন কিন্তু মা লক্ষ্মী স্বয়ং স্বপ্নের মধ্যে আপনাদের কিছু লক্ষণ দেখাবেন। যেমন স্বপ্নের মধ্যে যদি দেখেন কোনো পেঁচা, অর্থাৎ লক্ষ্মী পেঁচা আপনাদের বাড়িতে এসেছে বা রয়েছে, এই লক্ষণটি কিন্তু অত্যন্তই শুভ। এছাড়াও ঝাঁটা বা ঝাড়ু দেখা স্বপ্নের মধ্যে খুবই শুভ বলে মনে করা হয়। যদি আপনারা এই চৈত্র মাসে এই লক্ষণগুলি দেখেন অবশ্যই বুঝবেন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, শুধুমাত্র কিছু নিয়ম মানলে হবে না, ঠিক তার সাথে সাথে খাবারের দিকেও নজর দিতে হবে। চৈত্র মাসে যতটা পারবেন আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকবেন।
অনেকেই লোভের বশে নানান আমিষ জাতীয় বা লোভনীয় খাবার খেয়ে থাকেন, যার ফলে সংসারে দারিদ্রতা দেখা দেয় এবং শরীর স্বাস্থ্যও খারাপ হতে শুরু করে। তার কারণ হলো এই চৈত্র মাসে নানান রোগ সর্বদাই দেখা দেয়, যেমন বসন্ত, এছাড়াও রয়েছে চর্মরোগ, তার সাথে আরও অনেক কিছুই রোগ রয়েছে যেগুলি কিন্তু সর্বদাই এই চৈত্র মাসেই দেখা যায়। তাই যতটা পারবেন আপনারা নানান রকম ঠান্ডা জাতীয় খাবার বা ঠান্ডা জাতীয় পানীয় জিনিস অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। শুধু যে মাত্র আপনারা এই নিয়ম মানবেন তা নয়, চেষ্টা করবেন বাড়ির সবাইকে এই নিয়ম মানানোর। সবাই মিলে যদি এই নিয়ম মানেন অবশ্যই ভালো হবে। বন্ধুরা, ঠিক তার সাথে সাথে সেই সকল বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী এবং সকল দেবদেবী বসবাস করে যে সকল বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়। হতে পারে সময়ের অভাবে হয়তো বাড়িঘর সর্বদাই পরিষ্কার করে রাখা হয় না, কিন্তু বন্ধুরা চেষ্টা করবেন এই গোটা এক মাস অর্থাৎ এই গোটা চৈত্র মাস বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। যতটা পারবেন বাড়িঘর পরিষ্কার করবেন, তবেই আপনাদের বাড়িতে সকল দেবদেবীর আশীর্বাদ পড়বে। এছাড়াও বন্ধুরা, আপনারা সর্বদাই ভালো থাকবেন, কোনো রোগ আপনাদের ছুঁতে পারবে না। বন্ধুরা, বাড়িঘরের সাথে সাথে অবশ্যই সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং প্রত্যেক দিন গোটা চৈত্র মাসে বাড়িতে খুবই ভালো করে পূজা আরাধনা করবেন এবং যে সকল অসহায় মানুষ আপনাদের বাড়িতে আসবে কিছু সাহায্যর জন্য, আপনারা সেই সকল মানুষকে কিছু না কিছু সাহায্য অবশ্যই করবেন। যদি একান্তই আপনাদের বাড়িতে কোনো অসহায় মানুষ না আসে, যদি মনে ইচ্ছা হয় সেই সকল মানুষকেও আপনারা সাহায্য করতে পারেন। এতে কিন্তু অবশ্যই আপনাদের উপরে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে, যার ফলে আর্থিক উন্নতি সর্বদাই আপনার বাড়িতেই থাকবে বা ভরে উঠবে। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। কি সেই জিনিস জলের মধ্যে মেশালে সংসারে হবে উন্নতি? শুধু মেশালে হবে না, কিভাবে মেশাবেন সেটিও জেনে নিন। আপনাদের যে কোনো একটি দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন।
যদি একান্তই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, সেক্ষেত্রে যেমন ওঠেন তেমনই উঠবেন। প্রথমেই উঠেই কিন্তু আপনারা অবশ্যই ইষ্টনাম জপ করে নেবেন। এরপর আপনারা বাড়িঘর প্রত্যেক দিনের ন্যায় পরিষ্কার করে নেবেন। প্রত্যেক দিন যেমনভাবেই বাড়িঘর এবং সদর দরজা পরিষ্কার করেন ঠিক তেমনভাবেই পরিষ্কার করবেন। এরপর কিন্তু আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমেই শুদ্ধ হতে হবে, সেই জন্যে স্নান করা অত্যন্তই জরুরি। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা নিয়ে নেবেন একটি বালতি। যে বালতি করে আপনারা প্রত্যেক দিন আপনাদের ঘর পরিষ্কার করেন সেই বালতি নেবেন এবং বালতিতে বেশ পরিমাণ মতো যেমন জল নেন ঠিক তেমনই আপনারা জল নেবেন। সেই জলের মধ্যে প্রথমেই যে জিনিসটি মেশাবেন তা হলো বন্ধুরা কিছুটা গঙ্গার জল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই জানেন গঙ্গার জল কতটা পবিত্র এবং এই গঙ্গার জলের ফলে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। সেই জন্য একেবারেই অল্প পরিমাণ গঙ্গার জল সেই এক বালতি জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে যে জিনিসটি দেবেন সেই জিনিসটি কিন্তু অত্যন্তই মূল্যবান। বন্ধুরা, সেই জিনিসটির নাম হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সর্বদাই পুজোর কাজে লাগে এই কর্পূর। আপনারা সেখান থেকে একটি কর্পূর নেবেন। কর্পূরটিকে নিয়ে নিজেদের হাতের সাহায্যে বা কোনো কিছু একটা পাত্রর সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেবেন। এমনভাবে গুঁড়ো করবেন যাতে জলের মধ্যে দিলে খুব সহজেই জলের মধ্যে মিশে যায়, ঠিক তেমনভাবেই গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পরে সেই কর্পূর এক বালতি জলের মধ্যে দেবেন এবং ভালো করে হাত দিয়ে মিশিয়ে দেবেন। এরপর যেমনভাবেই আপনাদের বাড়িতে প্রত্যেকটা ঘর পরিষ্কার করেন বা মোছেন ঠিক তেমনভাবেই সেই জল দিয়ে প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার করে নেবেন। শুধু যে মাত্র ঘর পরিষ্কার করবেন তা নয়, ঘরের সাথে সাথে সদর দরজা অত্যন্তই গুরুত্বপূর্ণ। সেই সদর দরজাও অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন সেই জল দিয়ে। যদি আপনারা এই গোটা চৈত্র মাসে প্রত্যেক দিন করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো 3 দিন আপনারা এই কাজটি করবেন।
এতে আপনাদের সংসারে হবে উন্নতি এবং সমস্ত বাধা বিপত্তি অশান্তি একেবারেই দূরে চলে যাবে। এই কাজটি অবশ্যই করে আপনারা চৈত্র মাসে করবেন। আগামী নতুন বছর খুব ভালো কাটবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। দেখবেন আপনাদের হচ্ছে উন্নতি। এছাড়াও বন্ধুরা, যদি এই উপায়টি একান্তই করতে সহজ মনে না হয়, সেক্ষেত্রে যেমন জল আপনারা ঘর মোছার জন্য নিয়ে থাকেন, সেই জলের মধ্যে বেশ কিছুটা আপনারা সন্ধক লবণ ভালো করে মিশিয়ে নেবেন এবং ঠিক একইভাবেই আপনাদের ঘর পরিষ্কার করবেন। যে দুটি উপায় বললাম, যেটা সহজ মনে হবে সেটি ভগবানের নাম করে করবেন, অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।